এক টাকা খরচ না করে কোনো প্রোডাক্ট ইউজ করতে হবে না।
হঠাৎ করে তোমাদের চুল পড়া বেড়ে গেছে। আগে পঞ্চাশটা থেকে একশোটা পড়তো, বাট এখন তিনশো থেকে চারশো বিছানায় পড়ছে, বালিশে, স্নানের সময়, এমনকি চুলে হাত দিলেই চুল ঝরে পড়ছে।
Hello everyone, I am Dipika, welcome to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much, stay healthy, be positive. হঠাৎ করে তোমাদের চুল পড়া বেড়ে গেছে, বিছানায়, বালিশে, স্নানের সময়, এমনকি চুলে হাত দিলেই চুল পড়ছে। আমাদের এই রকম ভাবে চুল পড়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। আজকে তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে তোমরা প্রাথমিকভাবে চুল পড়া অবশ্যই বন্ধ করতে পারবে। হ্যাঁ, একটা টাকা খরচ না করেও, কোনো রকম প্রোডাক্ট ইউজ না করে। আজকে তোমাদের কাছে একটা হেল্প চাইছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো, আমাকে যদি প্রথমবার দেখে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে নিও, পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। ফার্স্ট হলো স্কাল্প মাসাজ।
আমাদের স্ক্যাল্প ফাঁকা হয়ে যাবার অন্যতম কারণ হলো আমাদের হেয়ার ফলিকল, মানে যেখান থেকে চুল গজায় সেই জায়গায় রক্ত সঞ্চালনের অভাব হয়। চুল গজানোর জন্য যে প্রয়োজনীয় পুষ্টি, প্রোটিন, হরমোন এবং অক্সিজেন প্রয়োজন তা আমাদের হেয়ার ফলিকলের মাধ্যমে ব্লাডে পৌঁছায়। যদি কোনো কারণে আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন কমে যায়, তখন আমাদের হেয়ার ফলিকল গুলো কিন্তু সংকুচিত হয়ে যায়, আর যার ফলে চুল ঝরে যায় আর নতুন চুল গজাতে পারে না। তাই স্ক্যাল্প মাসাজের মাধ্যমে রক্ত সঞ্চালন বাড়ানো যায়, যার ফলে নতুন চুল গজানোর সম্ভাবনা থাকে। হঠাৎ করে যে চুল পড়া সেটা অনেকটা সারানো যায়। আমি এখানে তিনটি স্ক্যাল্প মাসাজ পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে হাত দুটোকে এইভাবে সামনের দিক থেকে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এরকম কানের পাশ বরাবর এইভাবে আঙুলগুলো মাথার ভিতরে দিয়ে হালকা হালকা ভাবে কিন্তু মাসাজ করতে হবে। দ্বিতীয় যেটা করতে হবে, সামনে থেকে এরকম চুলের উপর থেকে বরাবর কানের এই সামনের পজিশনটায় হালকা করে মাসাজ করতে হবে। দেখবে কতটা রিলিফ লাগছে, কতটা আরাম লাগছে। থার্ড মাসাজটা মাথার তালু বরাবর দুটো হাত দুই পাশ থেকে দিয়ে মাসাজ করবো। আর পিছনে আমি মাসাজটা করে দেখাচ্ছি, অবশ্যই পিছনের সমস্ত জায়গায় ফুল মাথাটাই হালকা হালকা করে মাসাজ করবে।
সেকেন্ড হলো আমাদের স্ক্যাল্প এবং চুলগুলো শুকনো রাখা সব সময়ের জন্য।
এই গরমে বডি হাইড্রেট রাখা জরুরি, কিন্তু চুলের ক্ষেত্রে উল্টোটা, চুল কোনোভাবে হাইড্রেটে রাখা যাবে না, মানে ভিজে অবস্থায়। ঘেমে গেলে বা বৃষ্টির জলে ভিজে গেলে যত তাড়াতাড়ি চুল শুকিয়ে নিতে হবে। মাথা ভেজা থাকলে খুশকি হতে পারে, ইনফেকশন হতে পারে বা চুলের গোড়া আলগা হয়ে গিয়ে খুব সহজে চুল পড়ে যেতে পারে। তাই স্ক্যাল্প ভেজা অবস্থায় একদম থাকা যাবে না, যত তাড়াতাড়ি চুল শুকিয়ে নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় হিজাব বা হেলমেট পরে যারা থাকে বেশিক্ষণ, সেক্ষেত্রে চুল পড়ার সম্ভাবনা অনেক বেশি।
থার্ড হলো শ্যাম্পু করার ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে, মানে চুলে শ্যাম্পু করার ফ্রিকোয়েন্সি আমাদের বাড়াতে হবে।
এই ক্ষেত্রে অনেকেই বলবে হয়তো যে আমাদের চুলে শ্যাম্পু বা স্ক্যাল্পে শ্যাম্পু বারবার বা বেশি করলে ক্ষতি হবে। সব সময় এমনটা নয়, বরঞ্চ শ্যাম্পু না করে চুল যদি নোংরা থাকে, স্ক্যাল্প যদি অপরিষ্কার থাকে, বরং বেশি ক্ষতি হয়। দেখো, আমরা প্রতিদিন মুখ ধুই, ফেস ওয়াশ করি, আর তা যদি না করে ধুলো ময়লা এই সমেত যদি আমরা রেগুলার রেখে দিই তাহলে কেমন হতো? ঠিক সেরকম আমাদের চুল বা স্ক্যাল্পে কিন্তু ধুলো, পলিউশন, নোংরা এগুলো হচ্ছে, বাট আমরা সেইভাবে ক্লিনটা করি না। তাই শ্যাম্পু করার ফ্রিকোয়েন্সিটা একটু বাড়ালে অনেক ক্ষেত্রে চুল পড়া কমে যায়।
পর টাইট করে চুল বাঁধা যাবে না, মানে আমাদের স্ক্যাল্পে প্রেশারটা না পড়ে।
খুব টাইট করে চুল বাঁধার অভ্যাস বাদ দিতে হবে। আমাদের চুল বাঁধার অভ্যাসের ওপর চুল বেশি পড়ে অনেক সময়, এমনকি পার্মানেন্ট ভাবে কিন্তু এই সমস্যাটাও হয়। তাই চুল বাঁধার সময় খেয়াল রাখতে হবে চুলের গোড়াতে প্রেসার যেন না পড়ে, লুজ বেনুনি, খোঁপা এরকম কিছু টাইপ। এছাড়া আরো কয়েকটা টিপস বলি যেগুলো নিজেরা খেয়াল করে দেখো। আমরা আমাদের শরীরের ত্বকের কিন্তু খেয়াল রাখি বা প্রোটেক্ট করি, বাট আমাদের স্ক্যাল্পকে আমরা ওইভাবে প্রোটেক্ট করি না বা রক্ষা করি না। দেখবে ঘুরতে গেলে বা বাইরে গেলে যেখানে ইউভি হাই থাকে এমন কোনো জায়গায় গেলে মানে তখন আমাদের কিন্তু স্ক্যাল্পে অনেক সময় চুলকায়, অনেক কিছু বেরায়, এক্সট্রা খুশকি হয়ে যায়। সেই সময় অবশ্যই করে তোমরা ছাতা, কাপড়, টুপি এরকম দিয়ে কিন্তু মাথাটাকে রক্ষা করবে। মানে অতিরিক্ত সূর্যের তাপ থেকে sunburn হয়, ইউভি হাই থাকে। চুলের যত্নে আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো মেডিটেশন বা প্রাণায়াম। এই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি এফেক্টেড, আমাদের অনেক ভালো কাজ দেয়। এমনি আমি তোমাদেরকে দেখালাম, আমি এটা নিজেও করি। চুলের গ্রোথের জন্য বা চুল পড়ে যাওয়া থেকে চুলকে রক্ষা করার জন্য এটা একটা গুড সলিউশন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে, হেল্প হয়ে থাকে, অবশ্যই অন্যদের সাথে শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.